BJP-র ডাকা বন্ধ সফল করতে রাস্তায় নেমেছিলেন BJP-র সাংসদ এবং বিধায়ক। নিউ জলপাইগুড়িতে দোকানঘাট বন্ধ করানোর সময় হামলার মুখে পড়তে হলো বিধায়ক শিখা চ্যাটার্জিকে। এমনকি সাংসদ জয়ন্ত রায়ের উপরও হামলা হয় বলে অভিযোগ। পুলিশের সামনেই বিধায়ক এবং সাংসদের উপর হামলা স্লোগান চলে। বিধায়ককে ঢিল মারা হয়, সাংসদের গাড়ির উপরেও হামলা হয় বলে অভিযোগ। পরে বিধায়ক এবং সাংসদ এনজেপি থানায় আসেন এবং থানার সামনে ধর্নায় বসে পড়েন। এই ব্যাপারে রাজ্যের প্রশাসনের নিরাপত্তা নিয়ে প্রশ্ন ছুড়েছেন আক্রান্ত সাংসদ এবং বিধায়কেরা।
ফ্ল্যাগ দেখেছিলেন না? ফ্ল্যাগ নিয়ে তারা রীতিমতো তারা স্লোগান দিতে দিতে যাচ্ছিল।
যে জমায়েত ছিল সেইটা পুলিশ কতটা কন্ট্রোল করতে পেরেছিল বলে মনে হয়?
পুলিশের কন্ট্রোল করার কোনো ক্ষমতা নেই।
পুলিশের সামনেই আপনার গাড়িতে,
আপনার গাড়ি আটকে
ওদের নিজেদেরকে বাঁচানোর ক্ষমতা নেই। আমি বলছি আপনাদেরকে, ওদের নিজেদেরকে বাঁচানোর ক্ষমতা নেই।
আপনার
টিএমসি এখন অ্যাটাক করলে না ওদের কিচ্ছু করার নেই, কারণ ওরা হাত তুলে এরকম সারেন্ডার করবে। সারেন্ডার অলরেডি করে দিয়েছে ওরা। পুলিশ
পুলিশ আপনার বিরুদ্ধে একটা মানে যারা ওরা অভিযান করছিল, পুলিশ আপনার না আটকে ওদেরকে সরিয়ে না দিয়ে আপনাকে উপরে যে চড়া হচ্ছিল, ঢিল ছোড়া হচ্ছিল, আপনার কি বলবেন বিষয়টা? এবং দুবার, তারপর দুবার শিখা চ্যাটার্জির উপরে
কতবার হলো এখানে আমার উপরে অ্যাটাক হয়েছিল, আমি অ্যাসল্টেড হয়ে ফিজিক্যালি অ্যাসল্টেড হয়ে হাসপাতালে ভর্তি থাকলাম। একজন সিঙ্গেল অ্যারেস্ট হয়েছে, একজন লোক অ্যারেস্ট হয়েছে এখানে, একজন হয়েছে অ্যারেস্টেড।
কি মনে করছেন পুলিশ কাউকে অ্যারেস্ট করবে না?
সুতরাং পুলিশের উপর কোনো আস্থা রাখা যায়? পুলিশের উপর কোনো আস্থা রেখে পশ্চিমবঙ্গের সাধারণ
সেখানে এই যে আজকে যখন আপনার উপর হামলা হলো
পুরো বিষয়টা আপনি সেন্ট্রালকে জানাবেন?
নিশ্চয়ই জানাবো। এখানকার আমার জেলার সমস্ত কিছু আমাকে এমনিতেও জানাতে হবে। আমি অলরেডি সকাল থেকে আমি সবগুলো টাচে আছি, কোথায় কি হচ্ছে সেখানে যেতে হচ্ছে আমাকে।
দাদা, আপনার উপর যখন হামলা হলো এবং বিধায়কের হামলা হলো, সেখানে দেখা গেল কমিশনারেটের এক এসিপি খোঁজ ছিলেন এবং এসিপির সাথে পুরো ফোর্স ছিল, তারা আটকাতে পারলো না।
তাদের ক্ষমতা নেই তো, তারা বোর্ড আউট, তারা এখন ওদের কাছে মাথা নিচু করে পায়ের জুতার মধ্যে মিশে গেছে ওরা। ওদেরকে পায়ের তলায় রাখে পুলিশকে এরা।
তৃণমূল কংগ্রেসের ওই ক্যাডারগুলোকে ধরতে হবে, গোপাল সহ যারা ছিল তাদেরকে ধরতে হবে, যারা বলছে এটা ইউপি নয় তাকে ধরতে হবে, যারা পঞ্চায়েত সমিতির মেম্বারকে মেরেছে তাকে ধরতে হবে, আর মামনি এবং আমাদের শিল্পীকে মেরেছে তাদের ধরতে হবে, আমাদের বিরোধী দলনেতার যারা জামা কাপড় ছিঁড়ে দিয়েছে তাকে ধরতে হবে, আর যারা ছিল আমাদের যাদেরকে ধরে বেল্ট খুলে পিটিয়েছে তাদের ধরতে হবে, নাহলে ছাড়বো না আমরা। অনেক কজন আমাদের যে কজন ছিল সবাই মার খেয়েছে, সবাই মার খেয়েছে, বেশি জন ছিল না, যারা ছিল তাদের সবাই মার খেয়েছে।
পদার্থ আছে নাকি এখানে? এখানে সাধারণ মানুষের জন্য কোনো নিরাপত্তা আছে নাকি? এখানে মহিলাদের নিরাপত্তা নাই তো সারা পৃথিবী জেনে গেছে। আজকে ব্রিটিশ মেডিকেল অ্যাসোসিয়েশন তারা পর্যন্ত এর প্রতিবাদ করেছে।
দাদা
ইন্ডিয়ার মেডিকেল এডুকেশন অ্যাসোসিয়েশন তো ছেড়েই দিন। তাহলে বুঝতে পারছেন যে সারা পৃথিবী ছড়িয়ে গেছে এটা। আজকেই পড়ছিলাম যে সুপ্রিম কোর্টের জাজ, চিফ জাজ কিভাবে এদেরকে ইয়ে মানে পশ্চিমবঙ্গ কিভাবে ইয়ে করেছে।
আজকে বিধায়কের উপর হামলা এবং তারপর আপনি যখন আসছিলেন রাস্তায় আপনার উপর হামলা কারা করলো?